আজকে 27শে অক্টোবর সোমবার এই সপ্তাহে টিআরপি প্রকাশ পেল। এই সপ্তাহে বিভিন্ন ছুটির কারণে বৃহস্পতিবার দিন টিআরপি প্রকাশ পায়নি। আজ সোমবার টিআরপি প্রকাশ পেল। এই সপ্তাহে টিআরপিতে কোন ধারাবাহিকটি বেঙ্গল টপার হলো, চলুন জেনে নেওয়া যাক। এই সপ্তাহে টিআরপি 7.5 টিআরপি নিয়ে প্রথম স্থানে জায়গা করে নিয়েছে, মানে বেঙ্গল টপার হয়েছে পরিণীতা ধারাবাহিকটি। এরপর দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে জগদ্ধাত্রী, টিআরপি হলো 6.7। এরপর 6.5 টিআরপি নিয়ে তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে চিরদিনই তুমি যে আমার। চতুর্থ স্থানে রয়েছে দুটি ধারাবাহিক, ফুলকি এবং পরশুরাম। দুটি ধারাবাহিকের এই সপ্তাহে টিআরপি হলো 6.4। এরপর পঞ্চম স্থানে জায়গা করে নিয়েছে প্রতীক সেনের দাদামণি ধারাবাহিকটি। দাদামণি ধারাবাহিকের এই সপ্তাহে টিআরপি হলো 6.2। ষষ্ঠ স্থানে জায়গা করে নিয়েছে রাঙামতি তীরন্দাজ, টিআরপি হলো 6.1। সপ্তম স্থানে রয়েছে দুটি ধারাবাহিক, রাজ রাজেশ্বরী রানী ভবানী এবং জোয়ার ভাটা। দুটি ধারাবাহিকের এই সপ্তাহে টিআরপি হলো 5.9। অষ্টম স্থানে রয়েছে নতুন ধারাবাহিক ও মোর দরদিয়া। ও মোর দরদিয়া ধারাবাহিকের এই সপ্তাহে টিআরপি হলো 5.5। এরপর নবম স্থানে রয়েছে দুটি ধারাবাহিক, লক্ষ্মী ঝাঁপি এবং চিরসখা। দুটি ধারাবাহিকের এই সপ্তাহে টিআরপি হলো 5.2। আর সেরা দশের দশম স্থানে রয়েছে তুই আমার হিরো ধারাবাহিকটি। তুই আমার হিরো ধারাবাহিকের এই সপ্তাহে টিআরপি হলো 5। ওদিকে নতুন ধারাবাহিক ভোলে বাবা পার করেগার এই সপ্তাহে টিআরপি হলো 2.6। কম্পাসের টিআরপি হলো 4.4। শুভবিবাহ ধারাবাহিকের টিআরপি 3। গৃহপ্রবেশ ধারাবাহিকের টিআরপি 4.6। তাহলে এই সপ্তাহে টিআরপির ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।